আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারে যত জটিলতা, কোন কোন ধরনের জটিলতা দেখা যাচ্ছে, কি কারণে জমি দখল পুনরুদ্ধার করা যাচ্ছে না, মামলা করলে মামলা খারিজ হয়ে যাচ্ছে, না ফৌজদারি আদালতে মামলা করা যাচ্ছে, না দেওয়ানি আদালতে মামলা করা যাচ্ছে, সঠিকভাবে কোন জায়গায় মামলা করলে আপনার এই দখলচ্যুত সম্পত্তি আপনি পুনরুদ্ধার করতে পারবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে অনেক জমির মালিক আছে যারা তাদের সম্পত্তি হারিয়েছেন, আবার সরকারি সম্পত্তিও সরকার হারিয়েছে। সরকারি সম্পত্তি সাধারণ জনগণের মধ্যে অনেকেই কিন্তু এই খাস খতিয়ানের সম্পত্তি তারা দখল করে রেখেছে। আবার সাধারণ জনগণের সম্পত্তি দেখা গেছে যে সরকারের নামে রেকর্ড খতিয়ান হয়ে খাস খতিয়ানে চলে গেছে। ভূমি দস্যুরা অনেকের সম্পত্তি কাগজপত্র ছাড়াই তারা জবর দখল করে রেখেছে দীর্ঘ বছর পর্যন্ত। এই সকল সম্পত্তি পুনরুদ্ধার করার জন্য নতুন যে আইনটি প্রণয়ন করা হয়েছে সেটি হচ্ছে একটি ফৌজদারি আইন। ফৌজদারি আইন সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনে যতগুলি ধারা উপধারা বিধি দেওয়া হয়েছে এগুলি সবই কিন্তু ফৌজদারি আদালতে মকদ্দমা করার জন্যই কিন্তু এখানে বলা হয়েছে। আবার সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে ধারাগুলি, তার মধ্যে আট ধারা, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় দখল পুনরুদ্ধারের কথা বলা হয়েছে। এই যে দুইটি আইন, প্রচলিত আইন এবং নতুন আইন, এই দুইটি আইনের গেরাকলে পড়ে জমির প্রকৃত মালিক যারা, তারা কিন্তু অনেক জটিলতায় পড়ে গেছেন। তারা হিমশিম খাচ্ছেন যে কখন কোন জায়গায় মামলা দিলে তাদের সম্পত্তি ফিরে আনতে পারবেন। এখন মামলা যদি আপনি সঠিকভাবে সঠিক জায়গায় দিতে না পারেন তাহলে কিন্তু আপনার সম্পত্তি ফিরে আনা কষ্টকর হয়ে যাবে। অনেকেই ফোন করেন আমার কাছে যে তাদের সম্পত্তি নিয়ে তারা ফৌজদারি আদালতে মামলা করতে গেলে মামলা নিচ্ছে না, তারপরে অ্যাডভোকেট সাহেব মামলা রুজু করতে চাচ্ছেন না, দেওয়ানি আদালতে তারা যেতে চাচ্ছেন না, ইত্যাদি ইত্যাদি। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেব কারা ফৌজদারি আদালতে মকদ্দমা করবেন আর কারা দেওয়ানি আদালতে মকদ্দমা করবেন।
সর্বপ্রথম হচ্ছে দেওয়ানি আদালতে তারাই মামলা করবেন যাদের সম্পত্তি দীর্ঘ বছর পর্যন্ত, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বা একশো বছর পর্যন্ত হাতছাড়া। আপনাদের কাছে সমস্ত কাগজপত্র থাকলেও দেখা গেছে হালনাগাদ যে রেকর্ড খতিয়ানটি হয়েছে সেই রেকর্ড খতিয়ানটি কিন্তু আপনাদের নামে হয়নি। সেই রেকর্ড খতিয়ানটি যিনি জবরদখলকারী হিসেবে আছেন তার নামে হয়েছে এবং দেখা গেছে যে সেই একটি খতিয়ান দিয়ে বা দুইটি খতিয়ান দিয়ে জমি বেচা বিক্রি হয়েছে, নামজারি হয়েছে। এখন যিনি প্রকৃত মালিক তিনি হয়তো পৃথিবীতে বেঁচে নেই, তার পরবর্তী প্রজন্মে যে ওয়ারিশরা আছে তারা দেখতেছে যে তাদের নামে সিএস খতিয়ান আছে, এস এ খতিয়ান আছে বা আর এস খতিয়ান আছে অথবা ক্রয়কৃত সম্পত্তির দলিল আছে, কিন্তু এই সকল ডকুমেন্টস থাকার পরেও তারা ওই সম্পত্তি দখল পুনরুদ্ধার করতে পারতেছেন না। এই ক্ষেত্রে আপনাদের যে বিষয়টি করণীয়, যে এই ক্ষেত্রে আপনাদের কিন্তু সেই সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় দেওয়ানি আদালতে কিন্তু আপনাদের মকদ্দমা করে সেই সম্পত্তি কিন্তু ফেরত আনতে হবে। কারণ এই জন্যই ফেরত আনতে হবে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে যা বলছে এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন যা বলছে সম্পূর্ণ ডিফারেন্ট। আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। সুনির্দিষ্ট প্রতিকার আইনে কিন্তু স্পষ্টভাবে আপনি আপনার সম্পত্তি যদি রেকর্ড অন্যের নামে হয়ে থাকে আপনি রেকর্ড সংশোধন করে নেবেন আগে দেওয়ানি আদালতে মকদ্দমা দিয়ে। রেকর্ডটি সংশোধন করার পরে আপনি কিন্তু দখল পুনরুদ্ধার এবং ঘোষণামূলক মামলা দুটোই কিন্তু আপনি দিতে পারেন একসাথে। অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারা মোতাবেক দখল পুনরুদ্ধার এবং বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলাটি যদি আপনি করেন তাহলে দেওয়ানি আদালত কর্তৃক আপনার জাজমেন্ট আপনার পক্ষে আসলে আপনাকে সরকার কিন্তু তাদের ব্যবস্থাপনায় আপনার এই ঘোষণামূলক মামলার কারণে আপনার এই জমির যে প্রকৃত মালিক আপনি সেটি কিন্তু ঘোষণা করে দেবে এবং আপনার দখল পুনরুদ্ধার করে দেবে, যেহেতু সরকারের সার্ভিস চার্জ দিয়ে আপনি এই মকদ্দমাটি করতেছেন। এটা গেল হচ্ছে দেওয়ানি আদালতের বিষয়। কারণ আপনার কাগজপত্র ঠিক নেই, আপনার বিশ বছর তিরিশ বছর আগে আপনার জমি হাতছাড়া হয়েছিল, সেই সম্পত্তি অন্যের নামে যিনি জবরদখলকারী তার নামে রেকর্ড হয়েছে একটা বা দুইটা, বা তার নামে নামজারি করা হয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে দেওয়ানি আদালতের বাইরে যদি আপনি যান তাহলে ফৌজদারি আদালতে মকদ্দমা দিয়ে এই সমস্যাটি আপনি সমাধান করতে পারবেন না। ফৌজদারি আদালতে কারা মকদ্দমা দিবে? মনে করেন আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা দেওয়া করার পরে আপনার সকল কাগজপত্র পরিপাটিভাবে সঠিকভাবে আছে, আপনি রেকর্ড সংশোধনের মামলা করেছিলেন, সেই রেকর্ড সংশোধনের মামলার যে ডিগ্রি বা রায় আপনার পক্ষে আসছে, এখন আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া সম্পত্তি বা আপনার ক্রয়কৃত সম্পত্তির দলিল, বায়া দলিল, ধারাবাহিক খতিয়ান সবকিছু আছে। এখন আপনি নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, আপনার জমিটা দখলটা পুনরুদ্ধার করা প্রয়োজন। এই ক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে অর্থাৎ ফৌজদারি আদালতে মকদ্দমা করলে আপনি কিন্তু সুফল পাবেন খুব সহজে। নতুবা আপনার রেকর্ড যদি অন্যের নামে থাকে, নামজারি টারি এগুলি থাকে, তাহলে আপনি যদি ফৌজদারি আদালতে মকদ্দমা করেন সেখান থেকে আপনি ভালো ফল পাবেন না। আগে আপনার দেওয়ানি আদালত থেকে সবকিছু পরিষ্কার করে আসতে হবে। দুই নম্বরে হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, যারা এই ফৌজদারি আদালতে মামলা করতে পারবেন তাদের সম্পত্তি বেদখল হয়ে গেছে, কিন্তু আপনার সম্পত্তির সকল কাগজপত্র পরিপাটিভাবে আছে। এখানে দেখেন সুনির্দিষ্ট প্রতিকার আইন সরি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় স্পষ্ট করে কিন্তু বলা আছে যে কোনো ব্যক্তির কাছে যদি দখলীয় সম্পত্তির কোনো ডকুমেন্টস না থাকে, দলিল দলিলাদি না থাকে, তাহলে ওই সম্পত্তির মালিকানা তাকে ছেড়ে দিতে হবে। তবে যদি কোনো ব্যক্তির নামে আদালতের রায় থাকে, কোনো কাগজ থাকে, অথবা তার নামে একটি রেকর্ড হয়েছে, এরকম যদি থাকে, তাহলে কিন্তু সে দখলে থাকতে পারবে। তো আমরা ধরে নিলাম যে তার আদালতের রায় নেই, কিন্তু তার নামে একটি রেকর্ড হয়েছে। তো এই রেকর্ডের জন্য কি বলা হয়েছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে যে রেকর্ড যদি থাকে তার নামে, তাহলে তিনি ওই সম্পত্তিতে মালিক হিসাবে থাকতে পারবেন এবং তার মৃত্যুর পরে তার যে ওয়ারিশা থাকবে সেই ওয়ারিশাও কিন্তু এই সম্পত্তিতে ভোগ দখলে থাকতে পারবেন। তাদেরকে ওই সম্পত্তিতে যাওয়া যাতায়াতের কোনো ব্যাপারে বিঘ্ন সৃষ্টি করা যাবে না, বাধা সৃষ্টি করা যাবে না। যদি আপনার ওইখান থেকে যদি উচ্ছেদ করতে হয় তাহলে আপনাকে বিজ্ঞ আদালতে আইনের মাধ্যমে এসে আপনি তাদেরকে উচ্ছেদ করতে পারবেন, তাছাড়া আপনি কিন্তু উচ্ছেদ করতে পারবেন না। এটাই কিন্তু ফৌজদারি যে আইনটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় এটা কিন্তু স্পষ্ট করে বলা আছে। আপনি যদি সরাসরি তাকে উচ্ছেদ করতে যান তাহলে আপনি একটি অপরাধ সংগঠিত করবেন, সেজন্য আপনার শাস্তি হতে পারে, আপনার জরিমানা হতে পারে, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কখন কোন অবস্থায় মামলাটি কোন আদালতে দিব। আমরা হয়তো জানি যে দলিল যার ভূমি হবে তার থাকতে হবে দলিলাদি, তাহলে আমার সকল কাগজপত্র যখন সম্পূর্ণভাবে রেডি আছে, আমি শুধু দখলটা পুনরুদ্ধার করতে চাই, তাহলে আমি ফৌজদারি আদালতে মকদ্দমা করলে ফৌজদারি আদালত কিন্তু গুরুত্বের সাথে আপনার ওই জমিটা পুনরুদ্ধার করে দিবে। আর যদি আপনার কোনো কাগজপত্র যদি ঘাটতি থাকে, যেমন নামজারি অন্যের নামে হয়েছে, রেকর্ড অন্যের নামে হয়েছে, বাকি কাগজপত্র আছে, তাহলে আপনার যে সমস্যাটা সেই সমস্যাটা আগে দেওয়ানি আদালত থেকে আপনাকে সুন্দরভাবে ফয়সালা করে আসতে হবে যে এই সম্পত্তির মালিকানা আপনার এবং আদালতের রায় আপনার পক্ষে আসছে। এরকম যদি হয় তাহলে আপনি সরাসরি যেয়ে ফৌজদারি আদালতে মামলা দিতে পারবেন। এই যে দুইটি আইনের যে সাংঘর্ষিক যে বিষয়টি, এই বিষয় কিন্তু জমির মালিকরা কিন্তু খুব জটিলতার মধ্যে পড়ে গেছে, খুব ঝামেলার মধ্যে পড়ে গেছে যে তারা এই অবস্থাতে কোন দিকে তারা মুখ করবে। আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা সর্বপ্রথমে আপনাদের জমির কাগজপত্র আপ টু বটম সব কিছু রেডি করে তারপরে আপনারা ফৌজদারি আদালতে মকদ্দমা দিলে একজন ভালো আইনজীবী, যিনি আইন মানে জমি সংক্রান্ত বিষয় ভালো বোঝেন, সেই রকম একজন সিভিল লয়ার দিয়ে আপনি মকদ্দমা করবেন। আর যদি আপনার জমির কাগজের কোনো রেকর্ড, অর্থাৎ আপনার জমির রেকর্ড অন্যের নামে হয়েছে দশ বারো বছর আগে, আপনি এটি সংশোধন করেন নাই, তার নামে নামজারি করে নিয়েছে, তিনি জমি দখলে আছেন, এরকম যদি হয় তাহলে আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা করে আপনি সরাসরি এই রেকর্ডটি সংশোধন করে তারপরে কিন্তু আপনি মকদ্দমা করতে পারবেন। আপনি যত ধরনের আইনই হোক না কেন, পূর্বের যে আইন আছে সেই আইনের কোনো ধারা উপধারা কোনো কিছুই কিন্তু রহিত করা হয় নাই নতুন আইন দ্বারা। নতুন আইন একটি সাহায্যকারী আইন হিসাবে পুরাতন আইনের সাথে সংযুক্ত করা হয়েছে। সেজন্যই সুনির্দিষ্ট প্রতিকার আইনে যদি আপনি দখল পুনরুদ্ধারের মকদ্দমা করেন, কোনো কাগজপত্র ঘাটতি থাকে, কোনো কিছু থাকে, তাহলে সেটা দেওয়ানি আদালত থেকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে তারপরে আপনাকে কিন্তু ফৌজদারি আদালতে যেতে হবে। এখন এইখানে আরো একটি বিষয় আছে যে দেওয়ানি আদালতের মকদ্দমায় যদি কোনো জটিলতা সৃষ্টি হয় বা রায় হচ্ছে না বা এই দেরি হচ্ছে, এরকম যদি হয়, তাহলে আপনার আইনজীবী দিয়ে কিন্তু আপনি ওই মামলাটাই ফৌজদারি আদালতে কিন্তু ট্রান্সফার করাইতে পারবেন। সেটিও কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের যে বিধিমালা সেখানেও লেখা আছে এবং সেই আইনেও কিন্তু সেটা বলা আছে যে যদি কোনো পক্ষ মনে করেন যে দেওয়ানি আদালতে মকদ্দমা দীর্ঘ বছর হয়ে গেছে, এখন এটার রায় ঘোষণা করতেছে না, তাহলে আপনার আইনজীবী দিয়ে আপনি যদি প্রেয়ার করেন, আপনি আবেদন করেন, তাহলে বিচারক মহোদয় স্ব ইচ্ছায় সদ ইচ্ছায় তিনি যদি সন্তোষজনক মনে করেন এবং তিনি যদি বুঝেন যে এই আইনটা একটি অপরাধ সংগঠিত হয়েছে এবং এই আইনটা ফৌজদারি আদালতে ট্রান্সফার করা যায়, তাহলে তার স্ব ইচ্ছায় তিনি সেটিকে ফৌজদারি আদালতে ট্রান্সফার করতে পারবেন, এমনটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো সেই জন্যই এই যে দুইটি আইনের গেরাকলে যারা পড়ে আছেন যে ফৌজদারি আদালতে মকদ্দমা দিব নাকি দেওয়ানি আদালতে মকদ্দমা দিব, আপনার কাগজপত্র ঠিক থাকলে আপনি ফৌজদারি আদালতে মকদ্দমা দিবেন, আর যদি কাগজপত্রে কোনো ঘাটতি থাকে, অন্যের নামে হয়ে থাকে, তাহলে আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা দিয়ে রেকর্ড সংশোধন করে সব কমপ্লিট করে তারপরে আপনি দখল পুনরুদ্ধারের জন্য দেবেন। দখল পুনরুদ্ধারের মামলা আপনি ফৌজদারি আদালতেও দিতে পারবেন, দেওয়ানি আদালতেও দিতে পারবেন, দুটি জায়গাতেই দিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।